আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব কলমি শাকের ভর্তা। কলমি শাকের ভর্তা করতে গেলে কী কী উপকরণ লাগে, কীভাবে কী করতে হয় আপনারা দেখতে থাকুন। এই কলমি শাকটা সুন্দর করে বেছে নেব। গোড়ের ময়লা পাতা মাতা বতি পাতা থাকে, ওগুলো ফেলে দিতে হয়, ডাটা শক্তগুলো ফেলে দিতে হয়, আগাতে নিতে হয় গুছায় সুন্দর করে আমি বেছে নিচ্ছি। নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে হলো কাটবো। ধুয়ে নিয়ে এসে এখন কাটতেছি, ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন হালকা পাতলা করে কেটে নিলাম, বেশি কুচোবো না। পাটায় যেহেতু বাটবো সেহেতু বড় থাকলে কোনো সমস্যা নেই। এখন আমি কড়াই দিয়ে দিছি চুলায়। এখন কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, দিয়ে এখন হলো ওই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে দেবো মরিচ, রসুন। এটা হচ্ছে রসুনের কোয়া, রসুনের কোয়া আস্ত দিছি, আস্ত মরিচ দিছি। এবার স্বাদ মতো লবণ দেব, দিয়ে তারপরে নাড়ছি। শাক আবার কমে যায় তো, এই জন্যে বেশি লবণ দেওয়া যায় না, অল্প করে লবণ দিতে হয়, না হলে বেশি লবণ হলে আর শাকটা খাওয়া গেল না। এখন এগুলো একটু ভাজা হলে শাকটা এর ভিতরে ঢেলে দেবো, দিয়ে ভালো করে শাকটা ভেজে নেব। এখন আর একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে দেবো। কলমি শাকের ভর্তা খুবই একটা মজা লাগে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন যে কত মজা লাগে কলমি শাকের ভর্তাটা। তো এখন শাকটা দিয়ে দেবো, শাকগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা একটু পানি দেবো। কলমি শাক সেদ্ধ হতে একটু দেরি লাগে, একটু হালকা একটু পানি দিলে শাকটা সিদ্ধ ভালোভাবে হয়ে যায়, তাইতে একটু পানি দেব, দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। শাকটা আমার হয়ে এসেছে, পানিটা টাইনে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নেব, নিয়ে চলে আইস পাটায়, পাটায় বাটবো। এখন পাটায় বেটে নিয়ে পরিবেশন করব। এখন ভালো করে পাটায় সুন্দর করে বেটে নিতে হবে। মরিচ টরিচ সব একসাথে দিয়ে ভালো করে বেটে নিয়ে তারপর আমরা উঠে ফেলবো একটা ফ্রিজে। তাই এইভাবে আপনারা খাইয়েই দেখবেন একবার কত মজা লাগে। আসলেই এই শাক ভর্তাটা আসলেই মজা লাগে, এই জন্যে অনেকে এখন এই শাক ভর্তাটা খাওয়া ধরেছে। আমি একবার বানাইছিলাম, আবার আজকে বানালাম এই শাক ভর্তাটা, মজা লাগে বলে তাইতে।
ভর্তাটা অনেক মজা হয়েছে। গরম ভাত দিয়ে দোয়াওড়া ভাতের সাথে এই ভর্তা দিয়ে খালি অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আমি আজকে বানালাম এই কলমি শাকের ভর্তাটা। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি একটু খেয়ে দেখতেছি যে কী মজা হয়েছে। খুব মজা হয়েছে, এত সুন্দর মজা হয়েছে তা বলার মতো না।